আর আমরা দশ ভাইটা থাকবো গোলাম করে।
আলো
ওরে ইউসুফ, তোকে কায়দা করে বনে নিয়ে এসেছি, আজ তোকে তার কোন বাপা চাই।
আয়া
তোকে আমরা যতক্ষণ না মারতে পেরেছি আমাদের জানে আরাম নাই। সুরে ডেকো না কোকিলা আমার
দেখো
নয়, আমি ভাইদের সাথে কঠিন বনে এলাম। রাবি, হে রাবি, আবার নাকে হাত দিয়ে দেখ রে ভাই, মরে গেছে, মরে গেছে না বেঁচে আছে?
বলো। দেখি দেখি।
দেখছি কোনো নড়াচড়া নাই কো, শব্দ নাই। মারতে মারতে সব আমার মারা পড়ে যায়। বড় ভাই, এই রাগের বসে লোক মারামারি করে তো ভাই, রাগে পড়ে মারামারি করে চরম বেশি বাড়াবাড়ি হয়ে যায়।
বলো। আরে
এই শালা করলাম কি, এ কি হলো?
ঠিক।
এতক্ষণ ফোঁস করে রাগের প্রেমে পড়ে ভাইটাকে মেরে ফেলেছে। এই যখনই মরে গেছে এটা এখন ঠান্ডা হয়ে গেছে। ও বড় ভাই, এ কি করলে, কি হলো?
আহা বলো।
এসব বেঁচে নাই। জবাব দিব দাদা কি আপনার কাছে। যখন আমি মারতে পেরেছি সামালতে পারবো, যখন আমি মারতে পেরেছি আমি লাশটা সামালতে পারবো।
হ্যাঁ
এখন আমি যা বলছি কর।
বলো।
ইউসুফের গায়ে জামাটা খুলে নে, ইউসুফের গায়ে জুব্বাটা খুলে নে, ওর পায়ে দড়ি বাঁধ, ওই কুয়ায় নামিয়ে দে।
নিয়ে আচ্ছা আচ্ছা।
দশ ভাই টানতে টানতে ইউসুফকে কুয়ার পাড়ে নিয়ে গেল। ওই আমার জগৎবাসী, তোমরা দেখো গো সবাই। আসছি আসছি, একটুখানি আসো, চালাও। আমি ফিরে আসি, এসে চা পান করবো।
রে দেখো না কোকিলা, ওরে আমার নয়ন রে, ওই আমি বলিয়া জানা
আরে আয় রে দূরে দেখো না কই, ও ধারেতে ডাকা ডাকি আর লাইট দেখায় রে।
আয়া রে আয় কুচুরে দেখো না কোকিলা,
তার কপালে কি বাই আছে আল্লাহ জানে ভালো তাই রে।
আয়া রে আয় কুচুরে দেখো না কোকিলা,
রাখো মারো সবই কাল ঘরে জানায় রে।
আয় কুচুরে দেখো না কোকিলা,
এ ধারেতে দেখো তবে ওই আমি বলিয়া জানা
কুচুরে দেখো না কোকিলা।
আমি বানাসপুর গ্রামে আমাকে কেউ চিনত? আমার বাড়ি নওদা, আমি সত্যপীরে গান করতে জানি, আমার নাম আকাশ। এই বানাসপুরের কেউ চিনত?
না
এখন এই গ্রামে আমার পঞ্চাশটা মা আছে, পঞ্চাশটা খালা আছে, একশোটা বুবু আছে এই গ্রামে এখন নাই।
আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা,
কি করে হলো? যার যেমন গুণ তার তেমন নুন।
নুন ঠিক
আমার মাকে কেউ দেখেছে?
না
আমার আব্বাকে কেউ চেনে?
না না,
না,
আমায় চেনে। কেন? আমার মধ্যে একটা ছোট পাড়া গুণ আছে।
আচ্ছা
যার যেমন গুণ তার সেই গুণের তত দাম।
বাহ,
আমি যদি বলি আতায়ের দুদিন জেল হোক, হবে?
হবে না,
যদি বর্ধমানে হাকিম বলে বারো বছর আতায় জেল হবে, হাকিম বলে ফেললে হবে কি হবে না?
তাহলে হবে হবে।
এবার যদি কোনো মানুষ বলে যে হাকিমটা যেমন আমিও তেমনি, মানুষ তো একই সমান, এখানে কেউ পাঁচটা বলবে না।
মুখে পা ভরে দেবে।
এখানে মমতা রয়েছে আমার বোন মমতা,
হ্যাঁ হ্যাঁ রয়েছে মমতা, হ্যাঁ মমতা কোন তোমার
এখন মুখ এই মমতার এই মমতা একবার
না তাই হয় নাকি? বাহ বাহ, উনি হচ্ছে মন্ত্রী, হ্যাঁ মন্ত্রী মন্ত্রী মন্ত্রী
মন্ত্রী। তাহলে বুঝলে বেটি, নাম নিয়ে কাজ আছে।
না বটে
আমার বোনের নাম মমতা, আর ওটা মমতা, তার দামটা কিসের? গুণে।
গুণ,
তার একটা গুণ আছে ভাই, তার গুণের দাম।
হ্যাঁ
আমিও মানুষ, আমার দুটো হাত, বর্তমানে হাকিম তার দুটো হাত, সে যা বলবে তাই হবে, আমার কথা হবে না।
হ্যাঁ হবে না।
চন্দনের বাহানায় আল্লাহ আমাকে এই গ্রাম আনিয়েছিল।
বাহ, প্রথম,
সেই চন্দন আমার হাতে একশো টাকা দিয়েছে, মামা আমার দুই বাচ্চাকে, আমার ঘরণীকে, আমার মাকে তুমি দশের দোয়া চেয়ে দাও।
হ্যাঁ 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 বাহ,
চন্দনকে আমি কোলে করে নাচিয়ে গেলাম গো।
ঠিক ঠিক,
সেই চন্দন শ্বশুর হতে ছিল, শ্বশুর
হ্যাঁ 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 আবার তাই আবার না হয় নাকি?
আমার তো আমার বেশি তো বয়স লাগবে, মাত্র আশি বছর।
না না, হ্যাঁ ওই আবার বয়স যাবে নাকি? সেদিনকার ছেলে।
কথা কথা বোঝে না।
হ্যাঁ
একশো টাকা দিয়েছে চন্দন ও একটু দোয়ার জন্য।
দূরে দেখো না কহিলা।
আমি একজন পীরের গোলাম। আমি গতকাল বলেছি, আরেকবার বলছি, যাতে তোমাদের যদি একটু জ্ঞানের বৃদ্ধি হয়তো হবে।
হ্যাঁ হ্যাঁ।
গরিব বাপ হলো বাপ, কানা বাপ হলো বাপ, ল্যাংড়া বাপ হলো বাপ।
বাপ, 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 ঠিক।
তাই বলি কি আমি আমার বাপ গরিব কানা দুর্বল বলে ওই মোদিকে বাপ বলতে যাবো?
একবার হয় নাকি মুখ ভেঙে দিবে কেউ জুতোর বাড়িতে।
কেউ দিবে না, আশায় মা দেবে।
হ্যাঁ, ওই যে বাবা কার কত হাজার চাই বাড়ি হাজার।
কমরেড কমরেড
হ্যাঁ, কি কম রে সব না।
বলে আকাশ ভাই এখানে দশ হাজার টাকা তুমি সবই চলে যাও।
হ্যাঁ বললে সব না, আমার পাঞ্জাবি ছিঁড়ে গেল তো।
বলছি শোনো আতায়ের মা, ওই দশ হাজার টাকা তোমাকে দিলাম, কই বর্ণনা বলছে চিচিঙ্গে মুখ আর যার শীতের আম করতে শোনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আমি দেখেছি যে মৌরুইয়ের মতো
তোমার সমজাই তাহলে পীর সব বড় নাম করবো না, রেকর্ড হচ্ছে বলে আজকে বলছি।
বড় বাহ।
আমার বিশ্ব নবী যা পারে নাই সেটা বলবেন একদিন পারে।
বাহ।
আল্লাহ রহমত আমাদের গর্ব, আমাদের অহংকার এটা যে বিশ্বের কোনো পীর যা পারে নাই, এমনকি বিশ্ব নবী মোহাম্মদ যা পারে নাই, সেটা একজন পীর সাহেব বরবেনে আমাদের নসিব বিলন্দ এই কাজটা তিনি পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ বাহ।
কোন কাজটা? আজ পর্যন্ত কোনো নবী রসুল, আজ পর্যন্ত কোনো অলি আল্লাহ পীর পয়গম্বর জিবরাইলকে দেখাইতে পেরেছে?
না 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 না।
পেরেছে?
পারে নাই।
কিন্তু বরবেন একজন পীর আছেন, তিনি পারেন।
বাহ।
এটা কেন বললাম? কেসেট হচ্ছে বলে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যারা বরবেলুন যাবেন, ওই পীরকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে জিবরাইল দেখাইতে পারে। মমতাজ বাবুকে বলছি, মমতাজ বাবুকে, যেদিন পাঁচ পোয়া চাল চাপে ছিল গুল মোহাম্মদ, যেদিন বরবেলুনের গুল মোহাম্মদ চিস্তি পাঁচ পোয়া চাল রান্না করেছিল, বিসমিল্লার দিন আমি ছিলাম। আজকে পাঁচ হাজার মন হয় একদিনে। আমি যাই আর যাই,
না না না।
তোকে একবার জিজ্ঞেস করলে না, ও ভাই তুমি ছাড়া আসরটা মানাই তো না, তুমি ছাড়া আসরটা বিধবা লাগতো, তুমি কই যাও না কেন?
হ্যাঁ।
কই একদিন তো জানতে চাও না বোন, তুমি কেন আর বর বেলুন চাও না? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আর এখন তোমার সব হয়েছি।
হ্যাঁ, আমি পর হয়েছি তুমি আমি।
কার কাছে কথা কব ভাই গো, মনের মানুষ পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো না করিলা।
এই যে যে কথাগুলো আমি বলে ফেললাম, এই যে ক্যাসেট হচ্ছে, এই সারে জাহানের কথাটা ফের ছড়াবে কিন্তু। বাংলাদেশের যে যে গানগুলো আছে, বাংলাদেশের যে শিল্পীগুলো আছে, মা মমতা বেগম, আবুল সরকার, সুনীল কর্মকার ইত্যাদি ইত্যাদি, তেনাদেরকে একটি কথা আমি জিজ্ঞাসা করেছিলাম, উত্তর দেয় নাই, বলছিল বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
যারা শিক্ষিত ছেলে, কথাটা উল্টো দিকে নিও না, বলতে পারি না মানে আমি জানি না তা নয়, বলতে পারি না কথাটার মানে জানি না নয়, মানে তিনারা আমাকে উপযুক্ত মনে না করে বলেন নাই।
হ্যাঁ হ্যাঁ
যদি বলতো আমরা জানি না তাহলে জানি না হতো, বলেছে বলতে পারি না মানে তোমাকে বলা যাবে না।
হ্যাঁ।
তোমার সমজাই বোন মমতা আমার, আমার মনের যন্ত্রণা, আমার আছে কলিজা।
দূরে দেখো না করিলা।
জানাচ্ছি আপনাদের কাছে, আমি বর বেলুন যাই না বলে আমার একদিন গান বন্ধ হচ্ছে?
না না, চলছে, ঘড়ি চলছে আমাদের।
তখন ছিল পঞ্চাশ টাকা, এখন পাঁচ হাজার তোমাদের দোয়ায়।
হুম, আলহামদুলিল্লাহ।
তবে বর বেলুন এই গণেশপুর ওটা বাদ দাও, আমার মায়ের সমান।
বাহ, হ্যাঁ হ্যাঁ
আমার গ্রামকে আমি যত না ভালোবাসি তার থেকে আশি গুণ বেশি ভালোবাসি বানাসপুরকে।
ঠিক,
তার কারণ জানাচ্ছি আপনাদের কাছে, এই গ্রামে পরপর চারটে বাদশাহী হয়েছে, হয় নাই চারটে?
বাহ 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 বাহ, হ্যাঁ একশো বার,
একটা দিয়েছে হামিদ ভাই, মরহুম হামিদ ভাই, একটা দিয়েছে কুদ্দুস ভাই সিরাজুল, একটা দিয়েছে আর্জুন, একটা দিয়েছে ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারটে দিনই আপনাদের সমজাই একটু চা খেয়ে বলছি কথা, একটু সবুর করো।
ঠিক ঠিক। আরে
একটা কথা বলতে মনে নাই, আমার বোনের দরদ দেখ মমতার, এখন শুকিয়ে গেছে, আগে মোটা, আগে মোটা পাড়া ছিল, এখন শুকিয়ে ঘুটু শুকনো হয়েছে।
কি কিরকম? হ্যাঁ জালো ঠিক আছে, এখন বোবো শুকনো হচ্ছে।
হ্যাঁ, আমি দেখলাম বসে আছে, বলছে ভাই ভাবিরা কেমন আছে?
হ্যাঁ
দরদ দেখ, ভাইয়ের খবর বাদি ভাবি কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন শিল নাই, মানে বাটা নাই, ভুটো নাই, দোয়ালে গোবর দেওয়া নাই,
হ্যাঁ, না না কিছু নাই।
খালি ফট করে জ্বালিয়ে দিচ্ছে গ্যাসটা, ফটাফট করে ভাতটা হচ্ছে আর টিভি দেখছি।
হ্যাঁ হ্যাঁ গ্যাস, হ্যাঁ টিভি রাখা বন্ধ নাই।
এই দেখো কন করে শীতে চিৎকার করে গান করে ঘর যাবো, তা পানি ঢেলে খেতে হয়।
হ্যাঁ কি বল দেখো
কই রে হুনুমুখী পানি দে, ওই ঘরে আছে আমি টিভি দেখছি।
দে কাকা,
আল্লাহর নাম লেখো মমিন হে,
বিসমিল্লাহ বলো মুখে, আল্লাহর নামে
ওরে নামাজ পড়ো রোজা রাখো, ও তোমরা বেহেশতে যাবে সুখ,
আরে মুখে আল্লাহর নামে
তোমরা দুখানা গান শুনিয়ে দাও, ও একটু চা খাইয়া।
আরে আরে আল্লাহর নামে।